তো সবাইকে জানাই শুভ অষ্টমী। তো welcome to my Bengali vlog. আজকে হচ্ছে অষ্টমী আর এখন বাজে ওই 12:40 মতো। তো আমি শাড়ি পরে রেডি হয়েছি, তারপরে পাড়ার মন্দিরে যাব, দুর্গা মন্দিরে। সকাল থেকে কিছু করিনি, সকাল থেকে এমনি নর্মাল উঠে বসছিলাম, ঘুরছিলাম। তো এখন রেডি হয়ে তাই ব্লগটা শুরু করলাম। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যতটা সম্ভব শেয়ার করব তোমাদের সাথে। এই প্রথমবার পুজোয় আমি ব্লগ করছি, দেখতে থাকো। যারা বলেছিল যে পুজোতে বৃষ্টি হবে তাদের উদ্দেশ্যে দেখো কি লেভেলের রোদ। তো এই যে আমি রেডি, এবার মন্দিরে যাব। চল, এই যে পুজোতে বসে হয়ে গেছে, এখনো মা আর আমি যেতে পারিনি। পুজো দিয়ে এসছো? পুজো দিয়ে এসছে, দাদা আসছে, তারপর আমরা যাবো। আমি মা যাবো পাড়ার মন্দিরে, আর দাদা যাবে ক্লাবে। চল। আর আমাকে জানিও কমেন্টে যে কেমন লাগছে। জানি একটু বেশি মেকআপ হয়ে গেছে, আসলে করলাম।
দেবী দেবী ত্বং জগবকালে যুবলা ভবসর্বদা। ওম হ্রিং শ্রীং চন্দনাবিকা।
কিছুক্ষণ আগে রোদ রোদ করছিলাম, ভগবান কথাটা শুনতে পেয়ে গেছে যে রোদ রোদ করছি, যা তোকে বৃষ্টি দিস। এই জন্য এই বৃষ্টি ফ্যান হয়ে যাওয়ার পর বাড়িতে গিয়ে বসে কিছুক্ষণ পর বেরোলাম। দাদা আমি জাস্ট রোদই ছিল, একটু হাওয়া দিচ্ছিল, বেরোলাম আর এই মারাত্মক বৃষ্টি, একটু একটু বৃষ্টি পড়ছিল। দাদা বললো তুই হেঁটে হেঁটে যা ছাতাটা নিয়ে, আমি আসছি স্কুটিটা করে, আমি স্কুটি করে জোরে বেরিয়ে যাবো। আমি ঠিক আছে। আমি মাঝ রাস্তায় হাঁটতে গিয়ে পুরো ভিজে গেছি, লিটারেলি পুরো লিটারেলি ভিজে গেছি। আর কি বলবো, এত জোরে বৃষ্টি হচ্ছে। আমি পায়েল দিতে বাড়ি আসছিলাম, শাড়ি মেকআপ সব গেল, আর কিছু বাকি নেই। আমি জীবনে এরকম সিচুয়েশনে পড়িনি যেখানে এত বৃষ্টি পড়ছে। আমি কোনো দিন এরকম সিচুয়েশনে পড়িনি একা। তারপর আবার এখন না হালকা পড়তে শুরু করলো টুকটুক করে, আমি চলে যাবো পায়েল দিতে বাড়ি। এত জোরে বৃষ্টি। আমার বৃষ্টি ভাল লাগে, আমি রেন লাভার, বাট তা বলে পুজোর সময়তে এটা তো মানা যায় না না। তো বেরোইনি সকাল থেকে, ভাবলাম যে হয়ে যাবে 3টের সময় বেরোবো, সবাইকে সেরকমই বলা আছে 3টের সময় বেরোবো, ছবি মুভি তুলবো, কয়েকটা বনিদের বাড়ি আছে সেগুলো যাবো। নাও হয়ে গেছে, হ্যাঁ আমি চলে গেছি বনিদের বাড়ি। হ্যাঁ আরে হ্যাঁ আমার ছবি তোলা হয়ে গেছে। আমার মারাত্মক জোরে বৃষ্টি পড়ছে। এটা আমার ক্যামেরার ব্যাগ, জাস্ট দেখো একবার।
অনেক কষ্টে অ্যাটলিস্ট আমি গন্তব্যস্থলে আসতে পেরেছি, মানে এত বৃষ্টি কাটিয়ে, তাও বৃষ্টি একটু কমেছে, কিন্তু রোদ আছে, রোদ উঠেছে, রোদ উঠেছে, কিন্তু বৃষ্টি কমেনি। অনেক কষ্টে আসতে, জল জমে গেছে রাস্তায়, আমি জানি না যে এদিকে জল জমে যায় এরকম। জাস্ট দেখো। হ্যাঁ চলো টাকা রে,
এদিকে এদিকে খুবই দুঃখ আমার
কিছু বল,
ওই ফোনটাকে ধরে এটাতে একটু ডাল দিয়ে রাখো তো, তাহলে পাতাটা ধরে রাখবে, আর উঠবে না।
তুমি একটা স্টাইল করে বসে খাচ্ছ। নাইস, ঠিক আছে, thank you. অল্প দেবে, অল্প দিয়ে দাও।
সমতা ওয়াইড অ্যাঙ্গেল করেছে।
ওয়াইড অ্যাঙ্গেল করো।
সমতা ব্লগস।
এই যে রেনবো
Is a বাইরে ইয়ে rainbow
Shahbaz,
one time is good to see that.
এটা বিগ বসে শাহবাজ হয়ে গেল। কিউকি সে সত্যি মনে এমন করে দিয়েছি মনেই নাই, क्योंकि घर में मैं क्लेश चाहिए।
টাটা মারা তো মনে ছিল না বুড়ি।
খুলবো না, খুলবো না, দাদা খুলবো।
মার আমি কেন খাবো? আমি নিজেদের মনে করেছি, আমরা নিজেদের মনে করে চলে এলাম।
আবার আমরা এই বাড়িতে এসেছি।
মা উপরটা কি সুন্দর লাইট দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখ দুই ফ্রেমটা দেখ, আমাকে একটা তুলে দিবি। ফ্রেমটা দেখে যা, দেখে যা, দেখে যা, কি সুন্দর লাগছে।
দারুণ লাগছে। ইসরে, ও
এই দেখো এসে ফোন টিপছে।
বাড়িতে গেল রে, ওকে বললে হতো একটু জল আনতে। আমার আই মেকআপটা কেমন হয়েছে?
তুমি এত চকচক করছো কি করে?
আমি তো হাইলাইটারও মাখিনি, ভুলে যাই,
গেলাম আর এদিকটা দেখাচ্ছে টিম্পল।
আচ্ছা,
আমি খালি ভুলে যাই হাইলাইটার দিতে, মাস্কারা লাগাতে।
তোমার মুখটা
চোখের পাশগুলো দিতে তো ভুলো না, ওটা তো আমাকে মনে করিয়ে দাও না।
ওইটা তো আমি আইশ্যাডো দিয়ে করে দিই।
দিদিটা গ্লো করছে, আমারটা পুরো নষ্ট।
যাও যাও,
কি বলছিস কি?
কিছু বলিনি।
বলি না।
বাইরে যাস না, এখানে ডিম ভাত তো নিরামিষ নয়।
দীপমালিকা।
আর 3 মিনিট বাকি আছে।
30, 29, 19, 11। জয় মা।
তো এখন মা আর আমি বসে বসে লোক দেখছি গাইজ, লোক বাড়ির সামনে দিয়ে ফ্রিতে যদি এত লোক যায় দেখতে তো ভালোই লাগবে। তো এখানে কত রকমের মানুষ দেখা যায়। হ্যাঁ, আমরা বসে আছি, আমার মা এখানে বসে আছে, একটা মহিলা বাচ্চাকে নিয়ে গেল এইভাবে, চ বাইরে চ, বাইরে গিয়ে দিচ্ছি, চ বাইরে চ, বাইরে গিয়ে দিচ্ছি। না মানে এটা ঘর, না মানে এটা কি ঘর? তারপর আমার মায়ের দিকে তাকিয়ে বাচ্চাটাকে ধরে চ বাড়ি চ, বাইরে গিয়ে দেবো, বাইরে গিয়ে দেবো। দেখো এটা কি, এটা বাড়ি। লোক যাচ্ছে দেখো। ভিডিওটা আমার ব্লগ আজকে জমজমাট হয়ে যাবে, দেখতে থাকো। আমি কপিরাইট খাবোই খাবো।
আমরা যদি যাই তো ভালো, আর যদি না যায় আমরা বিকাল করে যাবো। তাহলে বাইরে থেকে করে নেবো, ওটা পরে অ্যাড করে দেবো।
হিল করে না তো ফ্ল্যাট করে। গোটাটা শিবের থিম।
ঠাকুরটা ছবি দিয়ে দেওয়া হবে, ভিডিও করা হয়নি।
হ্যাঁ ভুলে গেছি। আর কোথাও ভিডিও করা যাচ্ছে না, সব জায়গায় গান বাজছে, কপিরাইট পড়ে যাচ্ছে।
সব জায়গায় গান বাজছে, ওই জন্য ভিডিও করা হচ্ছে না। আমাদের মুখটা আসবে বলে আমরা দাঁড়ালাম।
হ্যাঁ বাজছে 11:10, আমরা এখন ঠাকুর দেখছি।
11:10।
ঘুরে বাই করে দাও।